আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে মশা মারা যে ব্যাটগুলো থাকে আমাদের, তো এই ব্যাটগুলো মতো সহজে নষ্ট হয়ে যায়। তো কিছুদিন পরে নষ্ট হয়ে যাওয়ার পরে এই ব্যাটগুলো আপনারা নিজেরাই নিজেদের বাসার মধ্যে কিভাবে আপনারা মেরামত করবেন, তো ঘরোয়া পদ্ধতিতে কীভাবে চেঞ্জ করবেন, এটা মূলত দেখানোর চেষ্টা করবো, খুবই সহজে ঠিক করবেন। তো এটা মূলত মেন সমস্যা যেটা, তো মেন সমস্যা হইতেছে গিয়ে দেখেন এখানে মানে একটু হালকা শর্ট মনে হয় কিন্তু মশা মরে না। তো মেন কথা হইতেছে গিয়ে শর্ট একদম দুর্বল, এতে করে মশা মরে না। তো এটাই মূলত এই ব্যাটের মেন সমস্যা হয়। তো এখন দেখাবো এই যে এই সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন। তো এটার জন্য প্রথমে আমি এই যে দেখেন স্ক্রুগুলো, এগুলো মূলত খুলে নিব। তো এই যে স্ক্রু খুলে নেওয়ার পর দেখেন এখানে কি কি মূলত রয়েছে। এই যে এটাই মূলত এই মশা মারা ব্যাটের সার্কিটটা এবং একটা ব্যাটারি আর সুইচ দুইটা, চার্জার পুট। এই তো এইখানে আমাদের এই যে এই শর্টিং শর্ট কম করে, এটার মেন সমস্যা হচ্ছে কি এই ব্যাটারির জন্য। এই ব্যাটারি দুর্বল হয়ে যায় যখন, তখন কিন্তু আর আমাদের ওখানে শর্ট করে না। তো এই জন্য আমরা এখন এই ব্যাটারিটাতে মূলত আরও কিছু ব্যাটারি যোগ করব। তো এই জন্য আমি দেখেন এখানে যে কিছু ব্যাটারি নিব, তো আপনাদেরকে দেখাবো যে মোবাইলের ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো চাইলে আপনারা এখানে উপরে হয়তো ফিটিং করে কস্টিং বানিয়ে নিতে পারেন। এছাড়া এই যে এই ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারেন। তবে এইখানে যে ওইখানে দেখবেন ছোট একটা ব্যাটারি আছে মেন, তো এই যে এই ব্যাটারিটা চাইলেও আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো এই ব্যাটারি দুটোকে আমি একত্রিত করে এই যে কস্টিং বানিয়ে নিলাম। তো দেখেন মাইনাস মাইনাস একত্রিত করলাম দুইটাই, এবং এই যে এটা মাইনাস, এই যে প্লাস প্লাস একত্রিত করে এই যে লাল তার প্লাস, তো দুটো ব্যাটারির মতো একত্রিত করা হলো। তো একত্রিত করে এখন আমরা এই দুইটা ব্যাটারিও এই ব্যাটারির সাথে ফিটিং করে দিব। তো এখন এখানে আমাদের শুধু কাজ একটাই, যে এই দুটি তার এখন আমাদের ব্যাটারির ভোল্টেজ যেখানে আছে ওইখানে দিয়ে দেবো। আর এখানে যে কস্টিপ বানিয়ে দেবো বাহিরে দিতে হবে, যেহেতু আমরা দুইটা দিতেছি। দুটো দেওয়ার মেন উদ্দেশ্য এটাই যে অনেকক্ষণ ব্যাকআপ দিবে। তো দেখেন এই যে এখানে ব্যাটারি প্লাস মাইনাস দুটো তার আছে, এই যে ব্যাটারি লাল আর কালো, দেখেন লালটা প্লাস এবং এই পাশে যে কালোটা এটা মাইনাস। এই যে একটু ভালো করে দেখাই, দেখেন এই যে, তো এই দুই জায়গায় প্লাস এবং মাইনাসে আমাদের ওই ব্যাটারি জোড়া দূরে তার লাগাই দিলে কিন্তু এটা মূলত হবে এখন। তো আমি আমরা এখন মূলত এখানে কি করব দেখেন, প্রথমে আমাদের এই ব্যাটারি যত এখানে ফিটিং করবো, এই জন্য আমাদের এই যে এটাতে অল্প একটু ফুটো করে নিতে হবে। তো আমি এই যে ফুটো করে নিলাম। তো এই ফুটোতে মূলত তারগুলো ঢুকবে, যেহেতু আমরা ব্যাটারির বাইরে ফিটিং করবো এই জন্য তো সুবিধা হবে এ আর কি। তো এখন আমরা দেখেন এগুলো আমাদেরকে একটু বাহিরকে নিব এবং ব্যাটারিতে লাগাই দিব।
যেভাবে লাগালে সুবিধা হবে মূলত আমরা ওইভাবে লাগাই দিব। তো এগুলো তারগুলোকে প্রথমে সোল্ডারিং করে নিব। আর এখানে মূলত একটি কাজ করলে ভালো হয়, দেখেন এই যে ব্যাটারিগুলো আমি কস্টিপ মেরে দিব উপর দিয়ে, তাহলে কিন্তু একটু বেশি ভালো হবে কস্টিপটা দিলে। তো যাই হোক, মূলত কাজগুলো আমি আপনাকে দেখাই এই জন্যই যে যাতে করে আপনারা সহজে নিজেদের কাজ নিজেরা বাসা বাড়িতে করতে পারেন, এই জন্যই। তো আমি প্রথমে এই যে ব্যাটারি সম্পূর্ণ একটু কস্টিপ দিয়ে ঢেকে নিব, যেহেতু ব্যাটারিটা আমি বাইরে রাখবো। আপনারা চাইলে সিঙ্গেল মানে একটা ব্যাটারি দিয়ে ওই যে ভিতরে ভিতরে যে ব্যাটারিটা আছে ওটা খালি খুলে ফেলাই দিয়ে ওইখানে একটা লাগাইতেও পারেন, যদি ভালো ব্যাটারি হয়। আর ভালো ব্যাটারি না হলে মূলত এই ব্যাটটা বেশি চলবে না, কারণ ব্যাটারি একটু পাওয়ার লাগে ভালো। তো যাই হোক, এখন ব্যাটারিটা ফিটিং করে নেই, তারপর আপনাদেরকে দেখাবো আসলে মূলত ব্যাটটা কীরকম কাজ করে, কারণ আপনাদের যে কোনো ব্যাটারির মূলত এই সমস্যা হইতে পারে। এছাড়া এখানে বেশি সমস্যা নাই, এছাড়া এখানে সমস্যা খালি হালকা পাতলা আছে, এগুলো দেখাই দিব, সমস্যা নাই। তো এই যে ব্যাটারির প্লাস এবং মাইনাসে আমি দুটো লাগাই দিলাম ব্যাটারির তারগুলো। তো এখানে মেন সমস্যা হলে চার্জার পুট, এই ব্যাটারি, সুইচ, এগুলোর মধ্যে সমস্যা হয়। আর যদি সার্কিট যায় তাহলে একটা লাল বুস্টার আছে সামনে, ওইটা সমস্যা হয়। তো ওইটা সমস্যা হলে মূলত সার্কিটটা চেঞ্জ করা ভালো। তো যাই হোক, এমন এমন সাধারণ এগুলো সমস্যা, এগুলোর জন্য আপনারা এইভাবে এই বুদ্ধিটা করতে পারেন, তাহলে ভালো হয়। তো এখন আমাদের কাজটি শেষ। আমি এখন মূলত এখানে ফিটিং করাই দিব, এই ফুটা দিয়ে দেখেন তারগুলা বাহিরকে নেই। তো যাই হোক, আমি মূলত ভিডিওর মাধ্যমে আপনাদের দেখা-, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বাসা বাড়িতে আপনারা নিজেদের জিনিস নিজেরাই কীভাবে মেরামত করবেন, এটাই মূলত দেখানোর উদ্দেশ্য। সো চেষ্টা করি যে আপনাদেরকে কিছু ভালো মতো বোঝানোর জন্য। তো যাই হোক, এই যে আমাদের নাটটি স্ক্রুগুলো লাগাই নিলাম, এই যে এখন অন হইতেছে দেখেন। তো আমি এখন এখানে একটু হালকা টেস্ট করে দেখাবো আপনাদেরকে। আর এখানে এই যে ব্যাটারিটা এখানে আমি ফিটিং করে দিব, একটু হয়তো উঁচা লাগবে কিন্তু কস্টিপ দিয়ে মেরে দিব। উঁচা হইলেও আর কি, যেহেতু ভালো, মানে মেন কথা হচ্ছে আমাদের বাসার বা বাসার জন্য যদি কাজ ভালো হয় তাহলে একটু একটু ওই মানে এগুলা মানিয়ে নেওয়া যায় আর কি। যাই হোক, তো আমি এখানে ভালো মতো কস্টিপ মেরে নিতেছি। এই যে একদম কস্টিপ দিয়ে সম্পূর্ণভাবে ঢেকে দিলাম যাতে করে ব্যাটারিটা ওইরকম বোঝা না যায়। একটু উঁচা হয়েছে তাও সমস্যা নাই, চলবো, চালানো যাইব। তো এটার জন্য এখন মূলত ওই একটা থেকে এখন দুইটা ব্যাটারি হয়ে গেল, মোট তিনটা ব্যাটারি। এতে চার্জটা অনেকক্ষণ ব্যাকআপ দিবে এবং মশাও খুব ভালো মরবে। তো এটার জন্য তো মূলত এভাবে করলাম। ব্যাটারি একটা দিলেও চলতো, তবে চার্জ ব্যাকআপটা কম দিবে, যে এইভাবে দিলাম মূলত এটার জন্য চার্জ ব্যাকআপটা অনেক যাবে। তো এখন দেখেন এই যে অন অফ, আমি আপনাদেরকে টেস্ট করে দেখাই। এই দেখেন, দেখতেছেন শর্ট করতেছে, এখন কিন্তু শব্দ একটু জোরে হইতেছে। তো যাই হোক, মূলত এই কাজটা এই পর্যন্ত আজকে। তো ভিডিওটি আশা করি ভালো হয়েছে, যাদের উপকার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুরা এখন আমার চ্যানেল নতুন দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।